একদিকে তীব্র তাপদাহ আর অন্যদিকে জ্বলছে সোনামুখীর ধানশিমলা জঙ্গল। বাতাসে আরো বাড়ছে আগুনের তীব্রতা। বাঁকুড়া জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। এই দাবদাহের শহর যেমন জ্বলছে, অন্যদিকে অসচেতন কিছু ব্যক্তির কারণে বারবার জঙ্গলে লাগছে আগুন। আর বন দপ্তরের উদাসীনতার ফলে পুড়ে ছাই হচ্ছে জঙ্গলের গাছপালা।
কি দেখলেন, কি ঘটনা?
মানে আমি কাজের সূত্রে আর কি ধানসিমলা যাচ্ছিলাম। ধানসিমলার থেকে ঠিক 2 কিলোমিটার 2.5 কিলোমিটার ব্যাকে আর কি ঢুকবো তার একটু আগে জঙ্গলে প্রচণ্ড রকমভাবে আগুন লাগে, দাউ দাউ করে আগুন জ্বলছে। তো আমরা ধানসিমলা জঙ্গল, তো আমরা চেষ্টা করলাম নিভাতে, কিন্তু এত আগুন আমরা নিভাবো কী করে?
ধানসিমলা জঙ্গল।
দুটো মানুষ আছি আমরা, আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি হয়তো।
কারা আগুন লাগালো?
সেটা তো দেখিনি, আমরা বুঝতেও পারিনি যে তো কারা আগুন লাগিয়েছে, দেখতে পাইনি হয়তো।
লাগানো তো ঠিক হয়েছে?
লাগানো একদম অসম্ভব, মানে লাগানো ঠিক কখনোই নয়। এত বন্য প্রাণী থাকে এবং সেখানে পাখি থাকে, আর অনেক কিছু থাকে, ধরুন তাদের তো একটা সেখানটা থাকার জায়গা।
নেভানোর চেষ্টা করেছিল?
নেভানোর চেষ্টা করেছি, কিন্তু আমরা দুজন মানুষ কী করে নেভাবো, নেভাতে পারিনি আমরা।
এখনো জ্বলছে?
এখনও জ্বলছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।